আপনাকে।
আমি ঠিক আছি।
একদম পরিপাটি লাগছে।
<laughs>
হ্যাঁ হ্যাঁ, আপনার ক্যামেরাটা একটু বাম দিকে নিলে I guess ভালো হয়, এক সাইড বেশি স্পেস পড়ে গিয়েছে।
তাই না? Thank you.
গুড। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd এর পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি বিয়ের আলাপ লাইভের একদম নতুন একটি এপিসোডে। নতুন এপিসোডে অতিথিও কিন্তু নতুন। আপনারা নতুন একটা মুখ দেখতে পাচ্ছেন আমার সাথে। তিনি আজকে প্রথম আমাদের বিয়ের আলাপ লাইভে জয়েন হয়েছেন। লক্ষ্মীপুরের বাসিন্দা তিনি, বর্তমানে তিনি ঢাকাতে অবস্থান করছেন। বাকি গল্প আমরা তার মুখ থেকেই শুনবো। তার আগে বলে নিচ্ছি, আপনারাও যারা যারা বিয়ের আলাপ লাইভে জয়েন হতে চান, আমার সাথে গল্প করতে চান, আপনার কথাবার্তাগুলো আপনি মনের মতো করে ফুটিয়ে তুলতে চান, তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের হটলাইনে কিংবা বিভিন্ন এজেন্টের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে এসে জানান যে আপনিও বিয়ের আলাপ লাইভে জয়েন হতে চান, আপনার মনের কথাগুলো খুলে বলতে চান, পছন্দের জীবন সঙ্গীর সন্ধান করতে চান। আর যারা যারা আজ পর্যন্ত বিয়ের আলাপ লাইভে অন্তত একটা সেশন করেছেন, প্রত্যেকেই হিউজ পরিমাণ রেসপন্স পেয়েছেন। আপনিও যদি চান অনেকগুলো অপশনের মধ্য থেকে সে কাঙ্ক্ষিত একজন পারফেক্ট লাইফ পার্টনার বাছাই করতে, তাহলে আজই জয়েন করুন আমাদের বিয়ের আলাপ লাইভে। বিস্তারিত জানতে কল করুন হটলাইনে। চলুন চলে যাচ্ছি মূল ধারাবাহিক পর্বে, আর গল্প না বাড়াই, গল্প শুনি এবার আমাদের অতিথির মুখ থেকে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আপু, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি তো বললেন না কেমন আছেন, কেমন লাগছে সব মিলিয়ে?
হ্যাঁ, জি, জি, জি। আমি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিলিয়ে ভালোই লাগছে।
ওকে, আচ্ছা, সর্বপ্রথমে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা বলবেন।
জি, অবশ্যই। দর্শকদের উদ্দেশ্যে আমার নামটা বলতেছি যে আসসালামু আলাইকুম। আমার নাম ইয়ামিম। উপরে আমাকে শিমু বলে ডাকে। তো আমার জেলা লক্ষ্মীপুর, থানা কমলনগর। আর আমি বর্তমানে অবস্থান করছি ঢাকা মিরপুর ১০ থেকে।
ও, মিরপুর 10 থেকে জয়েন হয়েছেন, আর আপনার স্থানীয় ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুরে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওকে, আমরা আরো গল্প শুনবো যে কিভাবে লক্ষ্মীপুর থেকে ঢাকার এই জার্নি কেন বা কিভাবে, সবকিছু আমরা পরবর্তীতে শুনবো। সবার আগে আপনার আমি অনুভূতিটা জানতে চাচ্ছি যে আপনি আজকে আমাদের বিয়ের আলাপ লাইভের প্রধান অতিথি হয়ে আমাদের সাথে জয়েন হয়েছেন, এত হাজার হাজার মানুষ এখন আপনার কথা শোনার জন্য লাইভটা দেখছে, সব মিলিয়ে কেমন লাগছে আপনার? প্রথমে কেমন লাগছিল আর এখন জয়েন হওয়ার পর কেমন অনুভব হচ্ছে সেটা একটু বলবেন।
সব মিলিয়ে অনেক ভালো লাগছে। আমার অ্যাকচুয়ালি প্রথমে আমি একটু নার্ভাস ফিল করছিলাম যে লাইভে আসলে ফার্স্ট টাইম, মানে লাইভে ফার্স্ট টাইম বলতে অন্য অন্য লাইভে কিংবা আমার নিজের ব্যক্তিগত এই থেকে আমি লাইভ, বাট আপনাদের আজকে এই অনুষ্ঠানে আমি জয়েন করতে পেরে সত্যি আমি অনেকটা ভালো লাগছে আমার কাছে। I mean আমি অনেক অনেক হ্যাপি মনে করতেছি।
ওকে,
অনেকটা ভালো লাগছে।
আমরাও অনেক হ্যাপি আপনার মতো এত সুন্দর হাসির একটা পাত্রীকে আজকে আমরা পেয়েছি। আপনার হাসি দেখে অনেক পাত্র আজকে ইমপ্রেস হয়ে যাবে। আচ্ছা, এবার একটু বলি, আমাদের বিগত যে বিয়ের আলাপ লাইভ গুলো অন্যান্য পাত্রীদের সাথে যে আমরা হচ্ছে করে থাকি, ওগুলো কি দেখা হয়েছে আপনার?
তাই না? <chuckles> হ্যাঁ, হ্যাঁ, আমি ওগুলো দেখি।
ভালো লাগে ওগুলো?
হ্যাঁ, হ্যাঁ, আমি ওগুলো দেখি। কন্টিনিউ দেখি আপনাদের ভিডিও সবসময় দেখি আমি। আমার ভালো, আমি জয়েন করেছি এখানে। আমি
জি জি জি, আপনি আমাদের একজন লয়াল ফলোয়ার বলা যায় তাহলে, মানে রেগুলার আমাদেরকে হচ্ছে ফলো করেন, আমাদের লাইভ গুলো দেখেন।
হ্যাঁ, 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 আমি সবসময় দেখি।
আচ্ছা, আমাদের হচ্ছে
আমি সবসময় লাইভগুলো আপনার হচ্ছে ভিডিওগুলো মনে মনে ভাবি যে আমি যদি ওনাদের সাথে জয়েন করতে পারতাম। ফাইনালি আজকে জয়েন করেই ফেলেছি। আমি অনেক হ্যাপি, অনেক সত্যি অনেকটা ভালো লাগছে।
আচ্ছা,
আমি বলে বোঝাতে পারবো না। <chuckles>
ওকে, এতদিন তাহলে অন্যদের জীবনের গল্প শুনেছেন, আজকে আমরা হচ্ছে আপনার জীবনের গল্প শুনবো।
হ্যাঁ,
তো আমরা প্রথমে বেসিক ফর্মালিটিসটা ফিল আপ করে নিই।
হ্যাঁ,
অনেক দর্শকই আছেন যারা আপনার সম্পর্কে জানতে চাচ্ছেন, আমরা আগে সেই কোয়েশ্চেন গুলো আপনার কাছ থেকে উত্তরগুলো জেনে নিব, এরপর আমরা হচ্ছে বাকি গল্পে যাব।
জি, শিওর।
সর্বপ্রথমে দর্শকদের উদ্দেশ্যে আপনার বয়সটা বলবেন।
জি, আমার বয়স 23 চলে। আমার 2003 ১২ই জুলাই জন্ম। আর এখন বর্তমানে মানে 23 চলতেছে।
ওকে, আপনার হাইট কিরকম?
আমার হাইট 3 ইঞ্চি।
ওকে, আপনি তো মুসলিম পরিবারের সন্তান, তাই না?
হ্যাঁ, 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 শিওর।
ওকে, পড়াশোনা কি বর্তমানে চলছে?
নো, নো, বর্তমানে গ্র্যাজুয়েশন অফ আছে। গ্র্যাজুয়েশন আমি বেশি করতে পারি নাই, অল্পই করেছি, যাই হোক, ইন্টারমিডিয়েট।
মানে আপনি গ্রাজুয়েশনে অধ্যয়নরত ছিলেন, বাট সেটা কমপ্লিট করতে পারেননি।
হ্যাঁ, হ্যাঁ, এখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি, বাট ইচ্ছে ছিল যে পড়াশোনা আরো করার, কিংবা ইচ্ছে ছিল আমার সবসময় ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে আমি একজন লয়ার হব। লয়ারের প্রতি আমার অনেকটা মানে অনেক অনেক স্বপ্ন ছিল আমার ছোটবেলা থেকে, কিন্তু সেটা হয়তো জানি না ভাগ্যের কি বলবো, হয়তো ভাগ্য চাই নাই কিংবা নিয়তে খেলা, মেনে নিতে হবে, কিছু করার নেই, হতে পারি নাই। সো আমার এখন বর্তমানে আমি মানে গ্রাজুয়েশন অফ আছি আর কি।
মানে আপনার পড়ার ইচ্ছা ছিল বাট কোনো কারণে সেটা হয়নি। আমরা কি সেই জার্নিটা বা সেই গল্পটা কি জানতে পারি যে মানে হ্যাঁ, আপনার শৈশবটা কিভাবে কেটেছে, বা আপনি লয়ার হতে চেয়েছিলেন, পড়াশোনাটা আর কেন কন্টিনিউ করা হলো না, সেই গল্পটা একটু আমাদেরকে বলবেন।
হ্যাঁ, হ্যাঁ, কোনো কারণে এটা হয়। হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, গল্পটা ছিল যে আমি চেয়েছি পড়াশোনা করতে, বাট মাঝপথে এসে মানে স্কুল লাইফে হচ্ছে খুব অল্প ফোন হাতে নেই। তো ফ্যামিলির অমতে আর কি, ফ্যামিলি জানে না। তো নিজে থেকেই মানে ফ্রেন্ডদের মাধ্যমে ফোন হাতে নেই। ফোন হাতে নেওয়ার পরেই আমার পড়াশোনাটা অ্যাকচুয়ালি নষ্ট হয়ে যায়। সবসময় ফোনের দিকে মন থাকে। মানে এমনও হয়েছে যে ক্লাস ফাঁকি দিয়ে শুধু ফোন নিয়ে বেছিলাম। <chuckles> মানে তখন মনে হয় বেশি ভালো লাগতো। কিন্তু এখন বুঝতেছি যে আসলে জীবনের হচ্ছে কি বলে ১২টা বাজিয়ে দিয়েছি আমি নিজেই। না হয় সত্যি হয়তো আমার স্বপ্নটাও পূরণ হতো। আর ফ্যামিলি সাপোর্ট ছিল না, এক কথা বলতে গেলে ছোটবেলা থেকেই আমার এতটুকু জার্নির মানে পেছনে করার পেছনে ফ্যামিলির কোনো কিছুতেই সাপোর্ট ছিল না। আমি চেষ্টা করেছি, I mean আবার আমি সবকিছুতে মানে ওই যে স্কুল লাইফে রিলেশন হয়ে গেছে, ওখান থেকে পড়াশোনা নষ্ট, তারপরে লাইফ, সেখান থেকে মানে তারপরে একজনকে ভালোবেসে বিয়ে করি, সেটাও ফ্যামিলি রাজি ছিল না। মানে এই সবকিছু ফ্যামিলির অমতে গিয়ে করা হয়েছে আর কি।
সাপোর্ট ছিল না কোন দিক থেকে? যে মোবাইল ইউজ করতেন বা পছন্দের পাত্রকে বিয়ে করেছেন, এই দিক থেকে সাপোর্ট ছিল না, নাকি আপনার ভালো আগ্রহগুলোকেও ফ্যামিলি সাপোর্ট করতো না?
সাপোর্ট, হ্যাঁ, মোবাইল না, আমার ভালো আগ্রহগুলো সাপোর্ট করতো একদিকে, আবার আরেকদিকে করতো না। I mean আমার খারাপগুলা তো করতোই না। আমি ফোন ইউজ করি এটা তারা চাইতো না। অনেকবার ফোন নিয়ে গেছে, আমাকে অনেক কটু কথা শুনিয়েছে, মানে অনেক কিছু হয়েছে। তো সেই জায়গা থেকে মানে প্রেম ভালোবাসার ক্ষেত্রে এগুলা কখনোই সাপোর্ট করতো না। তারপরেও ওদের অমতে গিয়ে আমি মানে কি বলে তারপরেও প্রেম ভালোবাসা এগুলা মানে এগুলার ফাঁদে পড়ে দেখা যাচ্ছে এগুলাতেই মানে ওদের যতটা অপছন্দ ছিল আমার ততটাই পছন্দ ছিল। তো সবকিছু মিলিয়েই মানে আমি ফ্যামিলির সাপোর্টটা পাইনি। হয়তো যদি ফ্যামিলির সাপোর্টটা পাইতাম, ফ্যামিলি যদি রাগারাগি না করে ভালোভাবে বুঝাতো, আমার পাশে থাকতো, বন্ধুর মতো হয়ে পাশে থাকতো, আমাকে সাপোর্ট দিত, হয়তো আমি সেগুলা থেকে ফিরে আসতে পারতাম।
আচ্ছা, এবার তাহলে আমরা ওই গল্পটা একটু শুনবো।
আরো ভালো কিছু করতে
এই যে হাতে মোবাইল ফোন আসলো, তারপর হচ্ছে লাইফে একজন আসলো, ঠিক আছে, যার সাথে হয়তো এর আগে আপনার বিয়ে হয়েছিল, তাই না?
পারতাম।
পরিবারের অমতে। আর সেই গল্পটা একটু শুনবো এবার আমরা।
দর্শক, আমাদের অতিথি ওই পাশে হয়তো আবারও কোনো যান্ত্রিক গোলকৃতি হয়েছে, যে কারণে উনি ডিসকানেক্টেড হয়ে গিয়েছেন। তো যাকে আপনারা স্ক্রিনে এতক্ষণ দেখতে পেয়েছেন তার নাম হচ্ছে সামিয়া মিম, তার ডাকনাম হচ্ছে মৌ। তিনি লক্ষ্মীপুরের বাসিন্দা, এখন বর্তমানে ঢাকার মিরপুর 10 থেকে আমাদের সাথে জয়েন হয়েছেন। তো আমরা চেষ্টা করছি পাত্রীকে খুব দ্রুত আমাদের সাথে আবারও কানেক্টেড করার। ততক্ষণ পর্যন্ত আপনারা তার মেম্বার আইডিটা একটু জেনে নিন, 343547। তার বয়স হচ্ছে 23 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আর পাত্রী বৈবাহিক অবস্থার ক্ষেত্রে জানিয়েছেন তিনি একজন বিধবা, মানে বিয়ে করেছিলেন বাট তার হাজবেন্ড মারা গিয়েছেন, আগের ঘরে কোনো সন্তান নেই। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, তারপর আসলে তার পড়াশোনাটা আর কন্টিনিউ করা পসিবল হয়নি। তো আমাদের এই পাত্রী আরো বলেছেন যে তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন, বাট তার খুব ইচ্ছা ছিল তিনি অ্যাকচুয়ালি লয়ার হবেন, মানে আইনি বিভাগে তার পড়াশোনা কন্টিনিউ করবেন, বাট সেটাও আসলে পসিবল হয়ে উঠছিল না। তো দর্শক, যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হবে ডাউনলোড করবেন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রী মেম্বার আইডি, যেটা হচ্ছে 343547। এবং যারা চাচ্ছেন যে আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তারা অবশ্যই কল করবেন আমাদের হটলাইনে, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কিংবা আপনারা চাইলে আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো আছে সে সকল নম্বরেও কল করতে পারেন। সেগুলো আপনারা আমাদের পেজটা ভিজিট করলেই দেখতে পারবেন। সেখানে আপনি এজেন্টের সাথে কথাবার্তা বলে জেনে নিতে পারবেন যে কিভাবে হচ্ছে আপনি এই পাত্রীকে আমাদের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠাতে পারবেন। আর পাত্রীর মেম্বার আইডিটা অবশ্যই মনে রাখবেন 343547, ঠিক আছে? আর যদি আপনিও চান বিয়ের আলাপ লাইভে জয়েন হতে, তাহলে অবশ্যই আপনাকেও আমাদের এজেন্টের সাথে কথা বলতে হবে। সেইখানে গিয়ে আপনি তাদেরকে জানান যে আপনি বিয়ের আলাপ লাইভে জয়েন করতে আগ্রহী আছেন, বাকি প্রসেসিং আমাদের এজেন্টরাই আপনাকে বুঝিয়ে দেবেন।
হ্যালো, হ্যাঁ ম্যাম, আমাকে শুনতে পাচ্ছেন? আপনার মাইক আর ক্যামেরাটা হচ্ছে অফ হয়ে আছে, এটা অন করতে হবে। আচ্ছা দর্শক, আমরা চেষ্টা করছি আমাদের অতিথিকে আমাদের সাথে আবারও কানেক্টেড করার জন্য। আমরা খুব দ্রুতই আবার ফিরে আসব। এই লাইভটা আমরা এখানেই ক্লোজ করছি, কোনো একটা টেকনিক্যাল ইস্যু হয়েছে, সেটা আমরা ফিক্স করে খুব দ্রুত আবার নতুন আরেকটা লাইভ এপিসোড নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করবেন, আর যতটুকুই শুনেছেন পাত্রী সম্পর্কে এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আরো বিস্তারিত জানার জন্য পরবর্তী বিয়ের আলাপ লাইভের এপিসোডে নজর রাখবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।